নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে শুভেচ্ছা জানাই। তো মিস্টার প্রতিদিনের মতো আমার জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসে। হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারলাম না। সবটা হয়তো আমি তোমাদের দেখাতে পারি না প্রতিদিন, কিন্তু কিছু না কিছু খাবার আনেই আমার জন্য। তো জানে বাড়িতে একটা হ্যাংলা আছে। আর হয়তো আমার আজকের এই ভিডিওটা দেখে অনেকে ভালো বলবে, আবার অনেকে আছে যে ন্যাকামোও হয়তো ভাবতে পারে, কিন্তু আমি সরল মনে বলি, যেটা আমার মনে থাকে সেটাই তোমাদেরকে বলি বা সেটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি আনি। তো ইউটিউবে আসা তো তোমরা জানো অনেকেই যে ইউটিউবে কেন আসা, নানা রকমের হয়তো কোনো কেউ, আমি তো টাকা রোজগার করতেও এসেছি, প্লাস আমার দুঃখ কষ্ট বা ভালো লাগা খারাপ লাগা তোমাদের সঙ্গে শেয়ার করি, বেশ ভালো লাগে। যাই বা হোক, আজকের ভিডিওটা আমার কাছে সত্যি খুবই গুরুত্বপূর্ণ, তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করছি। মিস্টারের ব্যাগ থেকে কি কি বেরোলো আশা করি তোমরা দেখতে পেলে। কিছু সবজি ছিল, সবজির মধ্যে ছিল শাক, শসা আর পেঁপে। আর এই যে ফুচকা, ফুচকা খেতে কিন্তু সবাই ভালোবাসে। ফুচকা একটা স্পেশাল খাবার, কিন্তু আজকে আমার কাছে ফুচকা আমি খেয়েছি, এর আগেও খেয়েছি, খাইনি যে তা নয়। ফুচকা তো একটা ভালো জিনিস, কিন্তু এটা একটা স্পেশাল মানুষ আমার জন্য পাঠিয়েছে। তো কি বলবো, কিছু মানে বলার ভাষা নেই আমার। তো হঠাৎ আমার বাবা, মানে আমার ছেলে তন্ময় বাবা, তো তন্ময় বাবার সাথে কালকে একটু কথা বলছিলাম, বলছে মা ফুচকা খাচ্ছি। আমি আমাকে বলছে মা আমি আর আমার মা ফুচকা খাচ্ছি। দিয়ে আমাকে বলছে মা তোমা তুমিও ফুচকা খাবে? আমি বললাম না না বাবা খাবো না। দিয়ে ও জোর করে কথা শোনেনি, ওর বাবাকে মানে আমার হাজবেন্ড মিস্টারকে টাকা পাঠিয়েছিল, দিয়ে ওকে বলেছে বাবা মায়ের জন্য ফুচকা নিয়ে আসবে। তো সেটাই ভাবলাম যে সত্যি কিছু কিছু খাবারও স্পেশাল হয়, এতটাই স্পেশাল হয়, মানে আমার তো গর্ভে তো সন্তান জন্ম দিতে পারিনি, সেটা তো সবাই জানো, কিন্তু মানে এই মানুষটা যে আমাকে এতটা ভালোবাসবে আমি জীবনে ভাবতে পারিনি। জানি না আমরা কে কতক্ষণ এই পৃথিবীতে আছি। তো একটাই কথা বলবো, মানে সত্যি খুব আনন্দ করে আমি ফুচকাটা খেয়েছিলাম। মিস্টার তো ফুচকা খেতে পছন্দ অতটা করে না, ও খেতেও চায় না, আমিই খেলাম। তো সত্যি তন্ময় বাবা, সে বলে কি মা, সে মুখে যেমন বলে সে কাজেও করে দেখায়। শুধু তন্ময় বাবা নয়, আমার আরও ছানাপোনারা আছে, সবাই কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। এটা আমি তো বারবার বলি।
আমি কিন্তু গর্ব করেই বলি, অনেকে আছে যে আমি দেখেছি তারা আমাকে বলেছে, আমার আড়ালে বলেছে বা আমার সামনাসামনি বলেছে, অনেক অপমানও করেছে। তাদেরকে দেখিয়ে দিয়ে যাব যে সবাই কিন্তু সবাইয়ের যোগ্য হয় না। ছেলে, হ্যাঁ, আমাকে অনেকে বলেছে মা না, মা হবার যোগ্যতা নাকি আমার নেই। তাহলে ওদের কাছে হয়তো নেই, কিন্তু এই মানুষটার কাছে যে ভগবানের পূজারী যে মানুষটা, তাছাড়া আমার মহারানী আছে, আমার চাঁদ ভাই আছে, সান ভাই আছে, আমার ছোট্ট অভি, পার্থ, রাধে দাদা, আমার রাজকুমার দাদা, তারপরে আমার এই আদি ভাই, সোনু ভাই, রাজীব ভাইয়া, পবন ভাইয়া, কতজনের নাম নেব, হ্যাঁ, মহারানী। তো এদের কাছে কিন্তু আমি সত্যিই দামি। আর আরও মানুষ আছে, হ্যাঁ, হয়তো আজকে হ্যাঁ ডাক্তারবাবু আছেন আবার, তো হয়তো আমি গর্ব করে বলছি না, সব সময় হয়তো সবাই খোঁজ নিতে পারে না, কিন্তু তারা হৃদয় থেকে আমাকে ভালোবেসেছে, এটা আমি মনে করি। তো একটা মানুষ, সে বলে কি, তন্ময় বাবা বলে যে একটা কয়েনের একটা পিঠ আমি আর একটা পিঠ ওর মা, মানে ওর জন্মদাত্রী মা, মানে আমার দিদিভাই। তো <laughs> নিজে ফুচকা খেয়েছে বলে আমাকেও ফুচকা খাইয়েই ছাড়লো। আমি তো বেশ গপ গপ করে খাচ্ছি, আমার তো ভালোই লাগে। আর রাতের বেলা তো ছবিটা একটু মানে পরিষ্কার নয়। তো দেখো ছবিটা আমি দিয়ে দিয়েছি আমার বাবার, আমার মানে আমার সন্তান। আমার আরও একটা ছেলে আছে, সে হচ্ছে আমার ননি। আমি মানে যার আমি মণিমা, আমার ননি আমাকে মানে কি বলবো, আমার বেঁচে থাকার অক্সিজেন। আরও একটা অক্সিজেন হচ্ছে আমার তন্ময় বাবা। শুধু এরা নয়, সকলেই আমার অক্সিজেন। বা আমি নিজেই জানি না আমি এখন কেমন আছি বা কিভাবে আছি। তো যারা আমাকে অপমান করেছিলে বা যারা আমাকে বলেছো, সব মনে রেখেছি, বিশ্বাস করো। তবে আমি যদি পৃথিবীতে বেঁচে থাকি বা যদি ঠিক থাকি, যারা যেভাবে অপমান করেছো না, তাদেরও তো সেই বলে না, দইয়ের খোলা শিকে তোলা। আর আরও একটা কথা আছে, ধর্মের কল বাতাসে নড়ে। এটা আমি আমার কিছু কিছু মানুষকে বললাম, যারা আমাকে যে সন্তান হয়নি বলে যারা আমাকে বেশি কষ্ট যন্ত্রণা দিয়েছে। আমি প্রথমেই বললাম যে ফুচকা খাইয়েছে তো কি হবে, এটা আবার নিয়ে ভিডিও করতে হবে, অনেকে হয়তো ভাববে, কিন্তু যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু ভালো মনেই ভিডিওটা দেখবে। যাই বা হোক, ভজভজ করে অনেক তো বকে ফেললাম, আসল কথা কি বললাম নিজেই জানি না। তো আমার বাবা ফুচকা খাওয়ার জন্য আমাকে টাকা পাঠিয়েছিল, আমি আনন্দ সহকারে ফুচকা খেলাম, খুব ভালো লাগলো। তন্ময় বাবা, তুমি খুশি তো আমি যে ফুচকাটা খেলাম? সত্যি। তবে ফুচকাগুলো না, ফুচকার এখানে এই ফুচকাটা না মানে প্রচুর ভালোবাসা মিশে আছে, কিন্তু দোকানদারগুলো বড্ড বদমাইশ, কতগুলো ফুচকা খারাপ দিয়েছিল, মানে সে যেগুলো চুরমুর হয় ইয়ে ফুচকাগুলো ভালো ফোলেনি। যাই হোক, টাটা বন্ধুরা, ভালো থেকো, লাভ you Tanmoy বাবা।